চলো আজকের চিংড়ি মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য এখানে কালো সরষে, সাদা সরষে, তার সাথে দুটো কাঁচা লঙ্কা আর এখানটায় নারকোল নিয়ে নিয়েছিলাম। এটাকে বেটে নেবো আর চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো মাখিয়ে। তো চিংড়ি মাছগুলো দেখো এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা এদিকে ভাজা হচ্ছে আর এদিকে আমার পেস্টটা রেডি হয়ে গিয়েছে। তো এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা একটু বেশি করেই দেবো, কারণ এই রান্নাটা ঝাঁঝ যতটা বেশি হবে খেতে ততটাই ভালো লাগবে। এরপর দিয়ে দেবো কুচো কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়ার পর কাঁচা লঙ্কা টমেটোটা লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো। এদিকে দেখো ভালো করে আমি ভেজে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কাটা। উপর থেকে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়িয়ে ছাড়িয়ে যে পেস্টটা করে রেখেছিলাম ওর সাথে একটু সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে গুলে নিয়ে ওটা হচ্ছে কড়াইতে দিয়ে দেবো। আর এরপর কী করবো, গ্যাসটাকে একদম আস্তে দেবো, দিয়ে এটাকে একটু ঘন করে জাল দিয়ে নেবো। ওপর থেকে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে গুলে দিয়েছিলাম এখানটায়, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো দিয়ে দেবো রং হওয়ার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি আর টমেটো কুচো দিয়ে দিয়েছি। দেখো এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে ফুটিয়ে যখন মোটা হয়ে এসেছে অনেকটা মরে, দেখো সেই সময় আমি এখানে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ ভাজাগুলোকে দিয়ে এপার ওপার করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর একটুখানি মিষ্টির জন্য বাতাসা দিয়েছি। তোমরা মিষ্টির জন্য চিনি দিতে পারো, এভাবেও তোমরা নামিয়ে নিতে পারো, কিন্তু এত মোটা ভালো লাগবে না, তাই সামান্য একটু জল দিয়ে গ্রেভি করে নেবো। তো জলটা দিয়ে দেখো আর একটু ভালো করে ফুটিয়ে নেবো। এখানটা আমি ভালো করে গ্যাসটাকে এবার জোরে দিয়ে দিয়েছি। জোরে দিয়ে এবার এটাকে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। আমি উপর থেকে একটু সামান্য ঘি দিয়ে দিয়েছিলাম। হয়ে গেলে আমি এখানে একটু সামান্য ঘি দিয়ে দিয়েছিলাম। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেবো। দেখো উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আর সামান্য আমি সর্ষের তেল এখানে অ্যাড করে দিয়েছিলাম। তো দেখতে কতটা সুন্দর হয়েছে বলো, খেতেও খুব সুন্দর হয়। তোমরা এই রেসিপিটা আমার দেখে দেখে একবার ট্রাই করে দেখতে পারো। টাটা।